প্রিয় দর্শক বন্ধুরা, আমরা শীতের দুপুরবেলায় তোমাদের দিদিভাইকে নিয়ে বেরিয়ে পড়লাম একটি সুন্দর ধামের উদ্দেশ্যে। অতি অবশ্যই এই ধামটা প্রথম পর্বে তোমরা দেখেছো, দ্বিতীয় পর্বে তোমাদের এই ধামে যাবার পথে বারুইপাড়া স্টেশন যখনই ক্রস করলাম, এই একটা সুন্দর মাতৃ মন্দির দর্শন করলাম বন্ধুরা। তা এত সুন্দর শিল্পীর নিপুণ কাজ, লোভ সামলাতে পারলাম না, তাই তোমার ঘুরে ঘুরে একটু দেখতে থাকলাম। সেই সঙ্গে তোমরাও দেখো যে মাতৃ। ওখান থেকে ছেড়ে বেরিয়ে চলে আসতে দেখলাম লক্ষ লক্ষ মানুষের ভিড় এই ধামে। হ্যাঁ বন্ধুরা, এই ধাম ভারতবর্ষে মাত্র চারটি, এই মুহূর্তে মাত্র চারটি এই ধাম। প্রথম ধাম অতি অবশ্যই মধ্যপ্রদেশে, দ্বিতীয় ধাম কন্যাকুমারী, তৃতীয় ধাম আমাদের কলকাতা থেকে মাত্র কুড়ি কিলোমিটার, একদম ঘরের কাছেই তোমাদের এত বড় ধাম এখানে রয়েছে, আমরা অনেকেই কিন্তু জানি না। লোভ সামলাতে না পেরে দিদিভাইকে নিয়ে চলে এলাম এই ধামে। এই ধামে এসে দেখতে পেলাম অসংখ্য হাজার হাজার মানুষের জনসমাগম। এটা আসতে হলে অতি অবশ্যই দর্শক বন্ধুরা শ্রীরামপুর যে দিল্লি রোডের যে মোড় আছে শ্রীরামপুর মোড়, ওই শ্রীরামপুর মোড় থেকে শিয়াখালা ঢুকছে, অথবা কেউ যদি সিঙ্গুর হয়ে আসো, সিঙ্গুর থেকেও শিয়াখালা রোড ঢুকছে বলরামবাটি রেলগেট ক্রস করে, ওখান দিয়েও তোমরা কিন্তু আসতে পারো এই এত সুন্দর ধামটি দর্শন করতে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সন্ধ্যের সময় এর উজ্জ্বল চিত্রটা নেবার অতি অবশ্যই চেষ্টা করেছিলাম। শুধু এতটাই গরম পড়ে গেছে যে ঠান্ডার আবহাওয়া এতটাই কমে গেছে, সেই জন্য আর রাত্রিবেলা বেশিক্ষণ ওয়েট করিনি, বিকাল বিকাল চলে এসেছি। তো তোমরা এই মুহূর্তে দর্শন করছো ব্রহ্মধাম। হ্যাঁ দর্শক বন্ধুরা, এরপর চতুর্থ নম্বর ধামটি হচ্ছে উত্তরাখণ্ড। তোমরা অতি অবশ্যই এই ভিডিও তোমরা যখন দেখতে পাবে তো দেখতে পাবে যে বিভিন্ন জায়গার ডেসক্রিপশান অতি অবশ্যই দেওয়া রয়েছে। দুটো বড় বড় গম্বুজ তোমরা দেখতেই পাচ্ছ দর্শক বন্ধুরা, বিশাল বড় বড় গম্বুজ। দিদিভাইকে দেখছো ফাঁকা খেলার মাঠ পেয়েছে, দিদিভাই দৌড়ে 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 একা একা কেমন ঘুরে বেড়াচ্ছে দেখো।
হ্যাঁ বন্ধুরা, এখনও অতি অবশ্যই নির্মাণ কাজ সম্পূর্ণ হয়নি, নির্মাণ কাজ চলছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড়, উপচে পড়া ভিড়। শহরের কাছে এত সুন্দর, এত বড় একটা টেম্পল কে না দর্শন করতে চাইবে? প্রত্যেকের ইচ্ছে হবে যে যাই একটু ঘুরে আসি, একটু দর্শন দিয়ে আসি। অতি অবশ্যই আমরা চিরাচরিত ধরে শুনে আসছি আমাদের কল্পনার দেবতা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। অতি অবশ্যই বাবা মহেশ্বরের, বাবা তারকনাথের, বাবা লোকনাথের টেম্পল প্রচুর আছে, কিন্তু ব্রহ্মদেবের যে মন্দির, ব্রহ্মদেবের যে স্থান আমরা কিন্তু কোনো দিন সচরাচর দেখিনি। তাই হুগলি জেলায়, কলকাতার একদম সন্নিকটে হুগলি জেলায় এই মন্দির আপনারা দর্শন করছেন, ব্রহ্মধাম। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের জন্য এই ভিডিওটি অতি অবশ্যই আপনাদের জন্য তৈরি করা হয়েছে। আপনারা যে যেখানেই থাকেন না কেন, আপনারা আমরা যখনই মন্দিরের ভেতরে প্রবেশ করলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে মন্দিরে হরিনাম সংকীর্তন হচ্ছে। তো আপনারাও শুনুন হরিনাম সংকীর্তন এবং পুরো মন্দির চত্বরটা ঘুরে ঘুরে দেখতে থাকুন। কেমন লাগছে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবেন। প্রিয় দর্শক বন্ধু, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন কোন কোন রাজ্যে কি কি ধরনের ধাম আছে, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক বন্ধুরা,